এখন আপনারা কিভাবে বিপ্লব করবেন? সাপোজ আমি একটু জবাব দিই, মনে করেন আমি আপনাদের মসজিদের ইমাম, কি বলেন? বলেন কি আমি আপনাদের মসজিদের মেনে নিলেন?
ইমাম। ইমাম। জি।
কিন্তু আমার সময় নেই, যে ব্যস্ত রে ভাই, ইমামতির সুযোগ নাই, চাকরির সুযোগ নাই, খালি দৌড়াই বেড়াইতে হয়। এই দৌড়ের পরে আজকে এখানে করছি, কালকে আবার পঞ্চগড়, এই মাতা ও মাতা। যাই হোক, আমার ক্রেডিট ব্যক্তিগত ইয়ের জন্য আমি বলছি না, বোঝানোর জন্য বলছি। আমি আপনাদের ইমাম, এতগুলো হুজুর আছে, তারপরেও সাময়িক কিছুক্ষণের জন্য একটা অক্ত পড়াতে দেন। এই মাগরিবের নামাজও আমি পড়াইছি, বুঝছেন? মাগরিবের নামাজ আমি যখন সাতক্ষীরা থেকে আসতেছিলাম, কুষ্টিয়ার একটু আগে এই জায়গায় যে আমি উজু করছি, উজু টুজু করে মোটামুটি রেডি হচ্ছি, ভেতর থেকে খালি বলছে হুজুর তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আরে এরা তো খুব ভালো, একজন বাইরের মুসল্লির জন্য এরা লেট করছে, জামাত শুরু করছে না, বাহ এরা তো খুব ভালো। ভেতরে যেই বলছে হুজুর সে বর্ষা পড়তেছে, আমাকে ইমাম আসেনি, আমাকে ইমাম আসেনি, আপনি নামাজটা পড়ান। ও ঠিক আছে, এবার আসেন, আমি এখন নামাজ পড়াচ্ছি, আপনি আমার মুসল্লি খেয়াল করেন। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হইছে?
মালিক ইয়াউমিদ্দিন বাদ পড়েছে। মালিক ইয়াউমিদ্দিন
তা আর একদিন পরে বলবেন। এদের দিছেন কখন দিছেন?
লাস্টে।
16টা বছর এই দেশের জালেম ইমাম লোক বারবার ভুল করেছে, আপনাদের এই চুপ করে থাকার কারণে এরা বেশি নির্যাতন করেছে। যদি সময় মতো লোকমা দিতেন এরা এত শয়তানি করতে পারত না। শোনেন, আপনাদের মতো দুর্বল মুসল্লির কারণেই ওরা এত জুলুম চালাইছে। এই মুসল্লিগুলো যদি এক হয়ে লুকমা দিত তাইলে ঠিকই ও সজাগ হয়ে যেত। দেখতেছে শাপলা চত্বর খালি করে দিলাম, বিডিআর মেরি পরিষ্কার করে দিলাম, এ তো বাড়ির কাছে, এ 5 তারিখে গুঁড়োই দিবা নাই। কথা বল না, রাগ করেন না, বুঝবেন আপনাদের মতো দুর্বল মুসল্লিদের কারণেই এতটা পাইছে। মুসল্লি হবে অ্যাক্টিভ, যেখানে হুজুর ভুল করবে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবার কোন কোন মাসলা এসছে তালি দেওয়া, আপনি সাথে সাথে লুকমা দেবেন, হুজুর ভুল হয়েছে ঠিক করেন।
প্রথম দিন ভুল করলাম, সেকেন্ড দিন আবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গায়রিল মাগদুবি আলাইহিম।
আলহামদুলিল্লাহ।
ভুল হইছে? ধরতে পারছেন আপনারা? হ্যাঁ ঠিক আছে। তাহলে দ্বিতীয় দিন ভুল করলাম, এবার আসেন তিন দিন আবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
কুল হুয়াল্লাহু আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তাহলে আজকেও ভুল হইছে, খেয়াল করবেন। তাহলে একদিন ভুল করলাম, দুই দিন ভুল করলাম, তিন দিন ভুল করলাম, চতুর্থ দিন কি আমার আর চাকরি থাকবে?
না,
সবাই বলেন থাকবে? থাকবে না। কথা ক্লিয়ার? তাহলে একই ভুল করার কারণে আমার চাকরি বটতলায়। এইবার আপনারা নতুন ইমাম নিয়োগ দেবেন, আমার চাইতে ভালো না মফিজ মার্কা দেবেন?
ভালো, অবশ্যই ভালো ভালো।
ভালো কথা কন, ভালো দেবেন? আচ্ছা, ইন্টারভিউ হবে, পত্রিকায় ফ্ল্যাশ হলো, 50 জন ইমাম হাজির হলো। এই কি বলে ইন্টারভিউ বোর্ডে সভাপতি, সেক্রেটারি, বড় বড় আলেম ওলামা, হুজুর, বাবুল ভাই সবাই আছে। এইবার একজন করে আসে, তেলাওয়াত করেন, এ দেখি আপনার নখ, হ্যাঁ, দাড়ি, টুপি, দাঁত, হাফেজ, মাওলানা, হ্যাঁ, আপনি গত কোন জায়গায় চাকরি করতেন? ওই বকুলনগর। বকুলনগর, এই হুজুরির লেনদেন, নীতি নৈতিকতা সব ঠিক আছিল? হ্যাঁ ঠিক আছে। চাইলে 5000 টাকার বেতনের ইমাম নিয়োগ দিতে যেয়ে নীতি নৈতিকতা, দাড়ি, চরিত্র, এরপরে দাঁত, এরপরে তেলাওয়াত, হাফেজ, মাওলানা, এত কিছু যাচাই করে 5000 টাকার ইমাম নিয়োগ দিলেন। এইবার বলেন, এই সমাজের, এই রাষ্ট্রের ইমাম যখন নিয়োগ দেবেন তখনও কি একটু নীতি নৈতিকতা, চরিত্র, দাড়ি টুপি দেখা লাগবে না লাগবে না? আরো আসতে কম। কারা কারা দেখবেন হাত তোলেন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। ব্যাস, আপনারা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন, মসজিদের ইমাম দেখতে গেলে যেমন দাড়ি টুপি চরিত্র নীতি নৈতিকতা দেখেন, এই সমাজের এই রাষ্ট্রের এই আসনের ইমামগুলো দেখবেন, অবশ্যই দাড়ি টুপি পাঞ্জাবি চরিত্র দেখা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? অবশ্যই চরিত্রবান দাড়িওয়ালা আল্লাহওয়ালা দেখে নিয়োগ দেবেন। কেন নিয়োগ দেবেন? আমি এই জন্য বলছি, আজকে আসি কালকে নাই, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই লোকটার সাথে যদি চলেন, উনি দারসুল কোরআন শোনাবে, দারসুল হাদিস শোনাবে, ইসলামী সাহিত্য পড়াবে। এই কোরআনওয়ালা মানুষ যদি আপনার নেতা হয়, দারসুল কোরআন, দারসুল হাদিস, ইসলামী সাহিত্য, কোরআনের পথে ডাকবে, সর্বোপরি আপনার হাতে একটা রিপোর্ট বই তুলে দেবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন কিনা, দৈনন্দিন কোরআন পড়েছেন কিনা, দৈনন্দিন হাদিস পড়েছেন কিনা, দৈনন্দিন মানুষকে ইসলামের দাওয়াত, দ্বীনের দাওয়াত দিয়েছেন কিনা। আর আপনার মাস শেষে এই আমলনামাটা আবার ওই নেতার কাছে শোনানো লাগবে। এখন আমলনামা যদি খারাপ হয় আপনার কর্মিত্ব বাতিল হতে পারে, আর যদি ভালো হয় আলহামদুলিল্লাহ উপরে যাবেন, মান বাড়বে। কিন্তু শোনেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যেই নেতার সাথে ছিলেন উনি নামাজে নেওয়ার কারণে, উনি মসজিদে নেওয়ার কারণে, কোরআন পড়ানোর কারণে ওই কোরআনওয়ালা নেতার সাথে হাসর হলো। আর যদি কোনো লম্পট মাতাল দুর্নীতিবাজের সাথে সম্পর্ক হয়, উনি আপনাকে পার্কে, গার্ডেনে, পতিতালয়ে নিয়ে যাবে, উনি আপনাকে চাঁদাবাজ করাইতে তাসের আড্ডায় মদের বারে নিয়ে যাবে, ওই লম্পট নেতার সাথে আপনার হাসর নাসর হবে। এই জন্য যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। এই জন্য আপনাদেরকে বলি, যার তার সাথে রিলেশন করবেন না, যার তার সাথে সম্পর্ক রাখবেন না। এমন মানুষের সাথে সম্পর্ক করেন যেই লোকটার জান্নাতের রাস্তা চেনা আছে, যার জান্নাতের রাস্তা জানা আছে। সাপোজ এই ঈশ্বরদী থেকে একটা পরিবহন, এখানকার পরিবহনের নাম পাবনা এক্সপ্রেস নাকি? পাবনা এক্সপ্রেস, ঈশ্বরদী এক্সপ্রেস আছে, এসি আছে, এসি আছে।
আছে আছে।
মনে করেন একটা এসি পরিবহন ঈশ্বরদী এক্সপ্রেস, এই গোকুল বা সারাদা সাউদিয়া থেকে পরিবহনটা ছাড়বে। আপনারা 32 জন ভিআইপি যাত্রী পরিবহনে বসে গেলেন, 32 জন ভিআইপি যাত্রী বিজনেস ক্লাস সিট। এখন এই যে ড্রাইভার 12টায় গাড়ি ছাড়বে, ড্রাইভার একটা মদের বোতল হাতে নিয়ে, তাড়াতাড়ি ওঠো, এখনই গাড়ি ছাড়বো। মদ কিন্তু মদ, মদ খাচ্ছে আর বলছে ওঠো ওঠো। আচ্ছা আপনারাই বলেন, সচেতন নাগরিক, সচেতন যাত্রী, অনলাইনে টিকিট কেটেছে, কারণ আধুনিক যুগ, অনলাইন টিকিট বাতিল করা যায় না, নাইলে টাকাগুলো শেষ, আপনাকে ঢাকায় যাওয়াই লাগবে, টিকিট বাতিল করার সুযোগ নাই। তবে আপনারা কি করবেন, ওই কাউন্টারে অভিযোগ দায়ের করে ওই ড্রাইভার পরিবর্তন করে একজন ভালো যোগ্য দক্ষ ড্রাইভার নিয়োগ দেবেন। মাতাল ড্রাইভারের পেছনে কেউ ঢাকায় যদি যান ওই গাড়ি কি ঢাকায় যাবে না ফাঁকায় যাবে? আরো আসতে কন। তাহলে মাতাল ড্রাইভার যেমন গাড়িটা গন্তব্যে নিতে পারে না, শুনে নেন, এই দেশটা 16 বছর ছিল মাতাল ড্রাইভারের হাতে। কারণ ওই গণভবনে যখন ছেলেরা গিয়েছিল ওই জায়গায় কিন্তু কোনো তসবি পায়নি, জায়নামাজ পায়নি, পাইছিল বোতল। কি পাইছিল? বোতল, দেশি বিদেশি বোতল। তার মানে কি বুঝলাম, এই দেশটা 16টা বছর মাতাল ড্রাইভারের হাতে ছিল। আগামীতে এই দেশের স্টিয়ারিংটা আর কোনো মাতাল ড্রাইভারের হাতে দেওয়া যাবে না। আগামীতে এই দেশটা একজন যোগ্য, দক্ষ, আল্লাহওয়ালা, কোরআনওয়ালার মানুষের হাতে দিতে হবে, যে ড্রাইভার স্টেশনে স্টেশনের নামাজের বিরতি দেবে। উল্লাপাড়ায় গেলে আসরের নামাজের বিরতি দেবে, টাঙ্গাইলে গেলে মাগরিবের বিরতি দেবে, ওই গাজীপুর কোনাবাড়ি গেলে ঈশান নামাজের বিরতি দেবে। যে ড্রাইভার স্টেশনে স্টেশনে নামাজের বিরতি দেবে, যে ড্রাইভার দক্ষ, যোগ্য, এমন ড্রাইভারের হাতে স্টিয়ারিংটা তুলে দেওয়া লাগবে। একটু জোরে বলেন ঠিক না বেঠিক? আর দরকার নেই, অনেক রাত হইছে আর আমার আজকে প্রচন্ড মাথা ব্যথা করছে, আমি মাঝে মাঝে হাত দিচ্ছি, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। আজকে আসলে অনেক পরিশ্রম হয়ে গিয়েছে, অনেক পরিশ্রম। কাজে যতটুকু বলেছি, যা বলেছি, আল্লাহ তাআলা, কেউ উঠবেন না, উঠবেন না, এই মুরব্বী, মুরব্বী, হ্যাঁ বসেন বসেন। আমাকে কয়টা রিকোয়েস্ট করছে আমার মশিউর ভাই, খুব মহব্বতের মানুষ, একটু রিকোয়েস্টটা রেখেই আমি আমার দোয়া শেষ করব। শেষ ভালো যার সব।